দাও
তুমি ভাত খাইছো?
তুমি ভাত খাতো?
না, আমি এখনো ভাত খাইনি। তুমি ভাত খাবা?
হ্যাঁ।
কি দিয়ে ভাত খাবা?
আমি আমি দিয়ে দিয়ে ভাত খাবো না।
তা কি দিয়ে?
আমি আমি আলু দিয়ে দিয়ে খাবো না, আমি আলু দিয়ে আমি ভাত খাবো।
আলু পছন্দ করো?
হ্যাঁ
আমাকে একটা আলু দিবা?
হ্যাঁ দেবো তো।
দাও তো, আমি একটু খাই।
আমি রান্না করি, আমি ছাদ দিব, রান্না করবো।
ঝাড় দিবা?
হ্যাঁ।
তুমি কি রান্না করতে পারো?
আমি দিয়ে দিয়ে রান্না করি, আমি হাম্বা দুধ রান্না করি, ডিম রান্না করি।
তাই?
হ্যাঁ।
তুমি রান্না করে কাকে খাওয়াও? শোনো শোনো, এখানে আসো, এখানে আসো। তুমি তুমি পড়তে পারো?
হ্যাঁ।
একটু পড়াশোনাও তো।
এক
এদিকে হও,
এক
এখানে আসো, এখানে এসো বাবা, আসো।
এক দুই পাঁচ আট
না, তিন,
তিন চার
চার, পাঁচ,
পাঁচ
ছয়,
ছয়
সাত,
সাত
আট,
আট নয় আট
নয়, দশ বলো, দশ বলো, দশ।
দশ। বাড়িতে বাড়িতে বাড়িতে।
পারেছ?
হ্যাঁ।
এবার ওয়ান টু পড়ো। One, three, Four,
One two three. এটা বলে যাবনি। আমার মহিলা।
জি। একটা গান শোনাও তো।
লা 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 মান্দনি।
ও, একটা ব্যথা লাগার গানটা শোনাও তো।
আমি খেলতে খেলতে পড়ে গেছে না, ছোট মনে রাখা না। আমি ভয় পড়ে গেছিলাম।
আবার শোনো, এদিকে আসো, আবার একটু শোনাও তো, আমি গানটা শুনবো।
এটা আমি দেবো, এটা আমি দেবো, এটা আমি দেবো।
হুম, গানটা বলো। আচ্ছা গানটা বলো।
আমি খেলতে খেলতে পড়ে যেতাম, ছোট ধাক্কা মারে গেছিলাম, আমি বাই পড়ে গেছিলাম।
উরে বাবা, তুমি ভয়ে পড়ে গেছো।
না, আমি ছুটতে।